সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে, প্রধান উপদেষ্টা। দর্শক, জনপ্রিয় সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। সামাজিক ব্যবসা, সোশ্যাল বিজনেস শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে বলে মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, পৃথিবীতে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার একমাত্র সঠিক পথ হলো সামাজিক ব্যবসা। এর মাধ্যমে স্বাস্থ্যসেবার চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করা সম্ভব। শুক্রবার সাতাশ জুন সাভারে জিরাবো সামাজিক কনভেনশন সেন্টারে দুই দিনব্যাপী সোশ্যাল বিজনেস ডে এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার ক্ষেত্রে সামাজিক ব্যবসা সর্বোত্তম পন্থা প্রতিপাদ্য সামনে রেখে এবারের সোশ্যাল বিজনেস ডে উদযাপন করা হচ্ছে। এবারের সম্মেলনে বিশ্বের আটত্রিশ দেশ থেকে এক হাজার চারশো জনের বেশি প্রতিনিধি অংশ নিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানের উপদেষ্টা পরিষদের সদস্য, সরকারের সিনিয়র কর্মকর্তা, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক এবং বিদেশি অতিথিরা উপস্থিত ছিলেন। ছিলাম জনপ্রিয় সংবাদে।